হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি চলে গেছিলাম হবিবপুর স্টেশনের নিচে অন্নপ্রাশনের কাজে। আর এটি ছিল মূল ডেকোরেশন, যেখানে বাচ্চাটির বসানো হবে এবং কিছু ছবি তোলা হবে। আর এর পিছনেই ছিল আমাদের খাবার পরিবেশনের জায়গা। এটি ছিল আজকের স্টোর। আর আজকের কাজটি ছিল মোনালিসা ক্যাটারের, যেখানে আগে থেকে সব রেডি করা হয়েছে। আজকের কাজটি ছিল মোনালিসা ক্যাটারের, যেখানে খুবই যত্ন সহকারে যে কোনো অনুষ্ঠানে খাবার পরিবেশন করা হয়, যার মালিক সুবীর ব্যানার্জি। এ হচ্ছে সুবীরদা, মোনালিসা ক্যাটারের মালিক, যে এখন সমস্ত খাবারগুলো এক এক করে এগিয়ে দিচ্ছে। আর আমি আজকে কাজ করছিলাম স্টোরে, যেখান থেকে খাবারগুলো ছোট ছোট ভাগে কেটে দিয়ে ছোটো গামলায় করে খাবার পরিবেশন করা হয়। আর আজকে মেনু ছিল সাদা ভাত, ডাল, মাছ, তারপরে ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। এটি ছিল আজকের মতো আমাদের লাস্ট ব্যাচ। আমার ভিডিও আপনাদের সকলের কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানান। সকলকে জানাই নমস্কার, সবাই ভালো থাকবেন।